এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজা উপত্যকার পনেরো হাজার শিশু হত্যা ইসরায়েলি শাসনের অবসান ঘটাবে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মন্তব্য। রাফা শহর আগ্রাসনে প্রথম ইসরায়েলি সেনা নিহত, বিস্ফোরণের চব্বিশ ঘণ্টা পরও জ্বলছে রামাত গান সামরিক ঘাঁটি। আমেরিকা নতুন করে বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করতে চায় বলেছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এবং বিজেপি হারলেই বিরোধীদের ইন্ডিয়া জোটকে সমর্থন করবে তৃণমূল কংগ্রেস, জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গাজায় যে পনেরো হাজার শিশু হত্যা করেছে তার মধ্য দিয়ে বর্ণবাদী শক্তির অবসান ঘটবে। গতকাল ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় পবিত্র মাশাদ নগরীতে ইমাম রেজা আলাইহিসসালামের উপর অনুষ্ঠিত পঞ্চম আন্তর্জাতিক কংগ্রেসে দেয়া ভাষণে তিনি একথা বলেন। প্রেসিডেন্ট রাইসি বলেন, গাজার এইসব শিশু শহীদের রক্তের শক্তি এতটাই বেশি যে তা শুধু ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটাবে না, বরং সারা বিশ্বের অন্যায় অবিচার দূর করবে। প্রেসিডেন্ট রাইসি বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে পনেরো হাজার ফিলিস্তিনি শিশুর যে রক্ত মাটিতে ঝরেছে তা ইহুদিবাদী ইসরায়েলের জীবনের অবসান ঘটাবে এবং বিশ্বকে সঠিক ব্যবস্থাপনার দিকে নিয়ে যাবে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে প্রতিরোধ আন্দোলন গড়ে উঠেছে তার প্রশংসা করে প্রেসিডেন্ট রাইসি বলেন, আমেরিকার হাজার হাজার ছাত্র সত্যের পক্ষে অত্যন্ত সাহসের সাহসের সঙ্গে দাঁড়িয়েছে। বিশ্বের মানুষ এই সত্য বুঝতে পেরেছে যে বর্তমানে যে ব্যবস্থার মধ্য দিয়ে বিশ্ব শাসিত হচ্ছে তা সঠিক এবং সত্য নয়। অবশ্যই এর পরিবর্তন করতে হবে, কিন্তু এত দ্রুত পাশ্চাত্যের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এভাবে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যাবে কে চিন্তা করেছিল? আজকের মানবিক বিশ্ব বুঝতে সক্ষম হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েল হচ্ছে ক্যান্সার আক্রান্ত টিউমার এবং এই টিউমার অবশ্যই ধ্বংস করতে হবে, যাতে শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয় বরং সারা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা লাভ করতে পারে।
মার্কিন যুদ্ধবাজ সিনেটর লিন্ডসে গ্রাহাম অবরুদ্ধ গাজা উপত্যকার উপর পরমাণু বোমা হামলার জন্য ইহুদিবাদী ইসরায়েলের প্রতি যে ভয়াবহ আহ্বান জানিয়েছেন তার কঠোর নিন্দা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এই নিন্দা জানান। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলকে পরমাণু বোমা ব্যবহারের ব্যাপারে ন্যায্যতা দেয়া এবং উৎসাহী করে তোলার বিষয়ে মার্কিন সিনেটর যে ভয়াবহ বক্তব্য দিয়েছেন তার মধ্য দিয়ে যুদ্ধবাজ এবং মানবাধিকার লঙ্ঘনকারীদের মুখোশ উন্মোচিত হয়েছে। নাসের কানানি আরও বলেন, এই বক্তব্য এমন একজন সিনেটর দিয়েছেন যার দেশের পরমাণু ব্যবহারের কুখ্যাত ইতিহাস রয়েছে, অথচ তারাই মানবাধিকার রক্ষার দাবি করে আসছে। সাউথ ক্যারোলাইনা থেকে নির্বাচিত রিপাবলিকান দলের প্রভাবশালী সিনেটর লিন্ডসে গ্রাহাম গত রোববার বলেন, জাপানের হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা যেভাবে পরমাণু বোমা হামলা চালিয়েছিল, গাজা উপত্যকায় ইসরায়েলের সেভাবে পরমাণু বোমা হামলা করা উচিত। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটব্যুরোর সদস্য সামি আবু জুহরি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় সম্পূর্ণ যুদ্ধবিরতি ছাড়া ইহুদিবাদী ইসরায়েলের সাথে যে কোনো চুক্তি অর্থহীন। তিনি সুস্পষ্ট করে বলেন, গাজার প্রতিরোধকামী সংগঠনগুলোর শর্ত মেনে না নিলে ইসরায়েলি বন্দীরা কখনো দিনের আলোর মুখ দেখবে না। সামি আবু জুহরি জোর দিয়ে বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষকে অবশ্যই ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টের শর্তগুলো মেনে চলতে হবে, যার মধ্যে সবার আগে গাজার বিরুদ্ধে চলমান আগ্রাসন বন্ধ করার বিষয়টি রয়েছে। সামি আবু জোহরি বলেন, ইসরায়েলি দখলদাররাই একটি চুক্তিতে পৌঁছানোর ক্ষেত্রে বাধা দিচ্ছে। গতকাল কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলে সানিও বলেছেন, ইসরায়েলের কারণে গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানো সম্ভব হচ্ছে না এবং আলোচনায় অচলাবস্থা দেখা দিয়েছে। কাতারি প্রধানমন্ত্রী বলেন, আমরা সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিছু অগ্রগতি দেখেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সবকিছু ঠিকঠাক মতো অগ্রসর হয়নি। রাফা শহরে ইসরায়েলি আগ্রাসন আমাদেরকে পিছিয়ে দিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েলের একজন সেনা নিহত হয়েছে। গতকাল গাজার প্রতিরোধ যোদ্ধাদের সাথে প্রচণ্ড লড়াইয়ের সময় ওই সেনা নিহত হয় বলে আজ সকালে ইসরায়েলি বর্বর বাহিনী ঘোষণা করেছে। গাজায় দখলদার সেনারা আগ্রাসন চালাতে গিয়ে এই প্রথম তাদের কোনো সেনা নিহত হল। নিহত সেনার নাম সার্জেন্ট ইরা ইয়াইর জিসপান। এই সেনা মূলত ইসরায়েলের ট্যাঙ্ক ইউনিটে কর্মরত ছিল। ইহুদিবাদী ইসরায়েলের দাবি মোতাবেক জিসপানের মৃত্যুর মধ্য দিয়ে গাজার চলমান যুদ্ধে দুইশো তিয়াত্তর জন সেনা নিহত হল। তবে গাজার প্রতিরোধকামী সংগঠন হামাস বলেছে, তাদের হামলায় এ পর্যন্ত আরও অনেক বেশি দখলদার সেনা নিহত হয়েছে।
কিন্তু ইসরায়েল প্রকৃত সংখ্যা প্রকাশ করছে না। গতকাল লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, গাজায় স্থল আগ্রাসন শুরু করার পর এ পর্যন্ত ইসরায়েলের দেড় হাজারের বেশি সেনা নিহত হয়েছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের রামাত গান সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের চব্বিশ ঘন্টারও বেশি সময় পর সেখানে আগুন জ্বলছে। ঘাঁটিতে চারটি অগ্নি নির্বাপক দল কাজ করছে। ইসরায়েলের গণমাধ্যম বলছে, আগুন নিয়ন্ত্রণে এলেও তা পুরোপুরি নিভে যায়নি। এই সামরিক ঘাঁটির যে গুদামে বিস্ফোরণ ঘটেছে সেখানে বিভিন্ন ধরনের অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম রাখা হতো। কি কারণে এই বিস্ফোরণ ঘটেছে তা তদন্ত করছে দখলদার সেনা কর্তৃপক্ষ।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরে আসি বিশ্ব সংবাদে। আমেরিকা নতুন করে বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করতে চায় বলে জানিয়েছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। আজ ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের একথা বলেন তিনি। ডোনাল্ড লু বলেন, গত বছর আমাদের এবং বাংলাদেশের মধ্যে অনেক উত্তেজনা ছিল। আমেরিকা অবাধ, সুষ্ঠু ও অহিংস নির্বাচনের জন্য খুব কঠোর পরিশ্রম করেছে। এর ফলে উত্তেজনার সৃষ্টি হয়। ওয়াশিংটন পেছনে নয়, সামনের দিকে তাকাতে চায়। আমরা আমাদের সম্পর্ককে শক্তিশালী করতে চাই, তাই আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কাজ করার কথা বলেছি। র্যাবের বিরুদ্ধে স্যাংশন, শ্রম সংস্কার, মানবাধিকার, ব্যবসায়িক জলবায়ু সংস্কারের মতো কঠিন ইস্যু আছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সহযোগিতা গড়ে তুলতে চায় বলে জানিয়েছেন ডোনাল্ড লু। এছাড়া যুক্তরাষ্ট্র দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশকে সহায়তা করতে, কর্মকর্তাদের জবাবদিহি করতে, স্বচ্ছতা নিশ্চিত করতে এবং করের আওতা বাড়াতে বাংলাদেশকে সহায়তা করতে চায় বলেও জানান তিনি। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। ভারতে চলমান লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন পদ্মবাহিনী চারশো আসনের দাবি করলেও দুইশো পেরোবে না বলে ভবিষ্যৎবাণী করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি আজ জানিয়ে দেন, ভোটের পর বিজেপি হারলেই বিরোধীদের ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সব রকম সাহায্য করবে তৃণমূল কংগ্রেস। পঞ্চম দফা ভোটের দিন কয়েক আগে পঞ্চম দফা ভোটের দিন কয়েক আগে আজ হুগলিতে এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, চার দফায় যে ভোট গ্রহণ হয়েছে তাতে বিজেপি হারবে, বাকি তিন দফাতেও জেতার খুব একটা সম্ভাবনা নেই। অনেক চিৎকার করবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে, জুলুমবাজি করবে, কিন্তু জিততে পারবে না। মমতা আরো বলেন, আমি দিল্লির কথা বলছি, সেখানে ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সমর্থন দিয়ে সরকার গঠন করে দেব আমরা, যাতে বাংলার মা বোনদের কোনো অসুবিধা না হয়, একশো দিনের কাজের টাকা না আটকায়। চতুর্থ দফা নির্বাচনের দিন ভোটের সম্ভাব্য ফলাফল ঘোষণা করেছিলেন মমতা। তার দাবি, তিনশো পনেরোটি আসনে জিতে এবার সরকার গড়বে ইন্ডিয়া জোট। এদিন হুগলির সভাতে দলের অবস্থান নিয়ে স্পষ্ট বার্তা দিলেন তিনি। রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন নতুন যে নিষেধাজ্ঞা প্রস্তাব তুলেছে তাতে ভেটো দিতে পারে জোটের সদস্য দেশ হাঙ্গেরি। মার্কিন ম্যাগাজিন পলিটিকো এই খবর দিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার প্রস্তাবে রাশিয়ার গ্যাস সেক্টরের উপর চোদ্দ দফা বিধি নিষেধ আরোপ করা হবে, যার কারণে রাশিয়ার কাছ থেকে ইইউভুক্ত দেশগুলোর পক্ষে গ্যাস আমদানি করা সম্ভব হবে না। পলিটিকোর তথ্য মতে, গত সপ্তাহে ইউরোপীয় কমিশন রাশিয়ার এলএনজি আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব করে। এই পদক্ষেপের কারণে রাশিয়া থেকে আমদানি করা এলএনজি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো কোথাও রপ্তানি করতে পারবে না। তবে হাঙ্গেরি এই নিষেধাজ্ঞা প্রস্তাবের ব্যাপারে বিশেষ রক্ষণশীল অবস্থান নিয়েছে। পলিটিকো বলছে, গত সপ্তাহের প্রাথমিক আলাপ আলোচনায় হাঙ্গেরির রাষ্ট্রদূত হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশ এই প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দেবে, কারণ এতে ইউরোপের বাজারে জ্বালানির দাম অনেক বেড়ে যাবে। হাঙ্গেরির কূটনীতিক বলেন, আমরা এমন কোনো কিছু সমর্থন করব না যা ইউরোপের গ্যাসের বাজারে নেতিবাচক প্রভাব ফেলে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি সপ্তাহে দুই দিনের জন্য চীন সফরে যাচ্ছেন। রাষ্ট্রীয় এই সফরে তিনি চীনা প্রেসিডেন্টের কাছে দুই দেশের মধ্যকার অংশীদারিত্ব গভীর করার ক্ষেত্রে কোনো সীমা পরিসীমা না থাকার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরবেন। রুশ প্রেসিডেন্টের আসন্ন সফরের কথা গতকাল ঘোষণা করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে জানানো হয়েছে, সফরকালে রুশ প্রেসিডেন্ট চীনা প্রেসিডেন্টের সাথে বৈঠক করবেন। দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদারের বিষয় নিয়ে দুই নেতা আলাপ করার পাশাপাশি আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিষয় নিয়েও কথা বলবেন। এই ব্যাপারে বিস্তারিত কিছু বলা হয়নি ওই বিবৃতিতে। ক্রেমলিনের পক্ষ থেকেও এই সফরের কথা নিশ্চিত করা হয়েছে। ক্রেমলিন জানিয়েছে, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে প্রেসিডেন্ট পুতিন বেজিং সফর করবেন। গত মার্চ মাসে প্রেসিডেন্ট শিন জিনপিং এবং পুতিন বৈঠকে বসেছিলেন। ওই বৈঠকে বাণিজ্য ও জ্বালানি সহযোগিতা বাড়ানো এবং রাজনৈতিক সম্পর্ক গভীর করার বিষয়ে দুই নেতা একমত হন। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। কেন বিশ্ব অর্থনৈতিক ফোরাম স্থানীয় ও জাতীয় বিষয়গুলোতে হস্তক্ষেপ করছে, এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি বিশ্লেষণ। শুনুন সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের যে বার্ষিক বৈঠক হয়েছে তাতে বিশ্বের সাধারণ জনগণের প্রতি এর অবস্থান চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডাব্লিউইএফ একটি বেসরকারি, অনির্বাচিত ও জবাবদিহিতাবিহীন সংস্থা। দু হাজার বিশ ও দু হাজার একুশ সালের আগে এ সংস্থা তেমন একটা পরিচিত ছিল না, কিন্তু কোভিড উনিশ ও মহামারীর ঘটনার প্রেক্ষাপটে এই সংস্থা বিশ্বব্যাপী পরিচিতি অর্জন করে নানা মিডিয়ার প্রচারণার সুবাদে। কিন্তু কোভিড পরবর্তী সময়ে এখন মহামারী, লকডাউন বা কোয়ারেন্টাইন তথা রোগীদের পৃথক স্থানে রাখা, টিকা ইত্যাদি বিতর্কিত বিষয়গুলোর পর্দার আড়ালে বৈশ্বিক নানা বিষয়ে এই সংস্থাটির ভূমিকা দেখা যাচ্ছে। আর এসব বিষয়ের মধ্যে রয়েছে কথিত টেকসই উন্নয়নের সনদ, যা দু হাজার তিরিশ উন্নয়ন এজেন্ডা নামেও পরিচিত। এছাড়াও রয়েছে মহামারী বিষয়ক বৈশ্বিক কনভেনশন। এসব বিষয় দেশগুলোর সার্বভৌমত্বের জন্য উদ্বেগ বা হুমকি সৃষ্টি করেছে। ডাভোসের বার্ষিক সম্মেলন কেবল একদল সম্পদশালী ও শক্তিশালী ব্যক্তিদের ক্ষমতার চাকচিক্য ও আভিজাত্যপনা ও বক্তৃতা বিলাস দেখানোর বৈঠক নয়। এই বৈঠকে এমন সব ব্যক্তিরা আসেন যারা আসলেই তাদের লক্ষ্যগুলো বাস্তবায়নের ক্ষমতা রাখেন। ডাভোসে এবছরের বৈঠকে এক্স রোগ নিয়ে আলোচনা হয়েছে। কল্পিত এ রোগ আবারও একটি মহামারীতে পরিণত হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক, ফিলিপস হেলথ কেয়ারের নির্বাহী ব্যবস্থাপক ও অ্যাস্ট্রাজেনেকার বোর্ড অব ডিরেক্টরদের প্রধান মিশেল দিমারে এবারের বৈঠকের প্যানেলে উপস্থিত ছিলেন। বিশিষ্ট এই অতিথিরা ছিলেন এমন সব ব্যক্তি যারা করোনার আতঙ্ককে কাজে লাগিয়ে ব্যাপক মুনাফা অর্জন করেছেন। এই প্যানেলের লক্ষ্যগুলো খুব স্পষ্ট: স্বাস্থ্য ও চিকিৎসা খাতে সরকারগুলোর ভূমিকা ম্লান করে নানা কোম্পানি ও এনজিওর ভূমিকা জোরদার করা।
কোভিডের আতঙ্ক ছড়িয়ে পড়ার সময় হঠাৎ করেই মিলিয়ন মিলিয়ন নাগরিক হয়ে পড়েন দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং বিশেষ ধরনের ওষুধ ব্যবহার করতে রাজি না হওয়ায় তাদেরকে ভ্রমণ করতে ও পাবলিক প্লেস বা জনসমাগমগুলোতে যেতে দেওয়া হয়নি। ইইউর কমিশনার স্বাস্থ্য সেবাকে ডিজিটাল করার বিষয়ে ডাভোসের একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তার জন্য ভবিষ্যতে কি করা দরকার তার উদাহরণ হিসেবে ভ্যাকসিন পাসপোর্টের ধারণার প্রশংসা করেছেন। ডাব্লিউইএফ প্রায়ই সমালোচনা বা প্রতিবাদগুলো নিয়ন্ত্রণের কথা বলে আসছে। এবছর ডাভোসে ইউরোপীয় কমিশনের প্রধান অসত্য তথ্যের বিরুদ্ধে লড়াই করাকে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয় বলে উল্লেখ করেছেন। এটা খুবই ভালো কথা, কিন্তু কোন তথ্যগুলো অসত্য তা ঠিক করে দেবে কে? নিজেদের পছন্দের ও কর্মসূচির বিরুদ্ধে যে কোনো কিছুকেই ভুল বা অসত্য তথ্য বলে উল্লেখ করার যে সংস্কৃতি, তার উচ্ছেদ জরুরি। সাম্প্রতিক বছরগুলোতে কৃষকদের বিরুদ্ধে, বিশেষ করে ইউরোপে এই শ্রেণীর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ দেখা গেছে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম পরিবেশ সুরক্ষার দোহাই দিয়ে মৎস্য চাষ, কৃষিকাজ ও স্থানীয় সাধারণ জনগণের পশুপালনকেও সীমিত করতে চায়। বিল গেটসের কোম্পানির মতো বড় বড় কোম্পানিগুলো এ লক্ষ্যেই বিশাল বিশাল জমি দখলের পদক্ষেপ নিচ্ছে। মানুষকে পোকামাকড় খাওয়ানো ও অতিরিক্ত প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী এবং পুরোপুরি ল্যাবরেটরিতে তৈরি করা গোশত ও থ্রি ডি প্রিন্টারে ছাপানো গোশত ইত্যাদির প্রচলন করে সেসবের উপর তাদেরকে নির্ভর করার ষড়যন্ত্র চলছে। মোট কথা, এবছরও বিশ্ব অর্থনৈতিক ফোরাম তার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো প্রদর্শন করেছে। তারা বক্তৃতা দেওয়ার সময় স্বাধীনতা, গণতন্ত্র, পরিবেশ সুরক্ষা ও সমৃদ্ধি এইসব গাল ভরা শব্দগুলো তুলে ধরে সান্ত্বনা দিতে চান, অথচ তাদের নীতি, লক্ষ্য, কাজগুলো এসবেরই ঠিক চরম বিপরীত। বিশ্ব অর্থনৈতিক ফোরাম বিশ্বের স্বাধীন দেশগুলো ও জাতিগুলোর প্রতি মারাত্মক চ্যালেঞ্জ।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।